আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তো সবাই তো ঘুমায়, মুই তো উঠে এই যে কাম শুরু করে দিছি। তো আপনাগুলোকে ভিডিও তো বানানো লাগবে। তো মুই এনে যে কাঁঠালের আড়ি এই যে খুঁটতে ভিজেই থমু, তো পরে দেখি কি দেখি রানমু। তো মন চাইলে যে গরুর গোস্ত দেখামু, তো দেখি যা কাটতে ভিজেই রাখি, পরে দেখা যায় যা দিয়ে রান্দা রানমু আনে। আর অল্প কয়টা আছে। তো যারা যেখান থেকে মোর ভিডিওটা দেখেন হেরা মোর চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন, পাশে তার বেল বাটনটা চাপিয়ে দেবেন, আর দেখার শুরুতে এটা লাইক দিবেন, ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। তো এটাই আপনাদের আবদার। তো মুই তো কাঁঠাল আড়ি বাসা শেষ করি আগে, সেই পরে দেখা যায় ভিজেই থুই, তা নাহলে দেখা যায় ঘষলে উঠবে না। আর মোর তো ঘষার জিনিস নাই, যদিও আছে পাড়া, গ্রামে তো দেখছি শানের উঠে ঘষে মা বাবিরে। আর যারা গ্রামে থাকে হেরা তো দেখা যায় পাড়া বা শান আছে বাইরে, শানের উপরে ঘষি ফর্সা হরিয়ালায়। তা মুই যাই হোক যাতে ঘষার ঘষমো না। আর হিনে যে থালা বাটির যা আনলে সেগুলো তো রাইতে ধুইয়ে লাইছি, আন্দাজে গুছিয়ে হেলাম, আর এটা আগে ভিজেই রাখি। তো মোর কাঁঠাল আড়ে কিন্তু এই যে কুটতে ভিজে নিয়ে শেষ। আর দেখেন কি পরিমাণ কষ বাইরে এসে। পরে চিনতে পারলাম যে কাঁঠাল আড়ি আরও তো কয়টা আছে, তো এই কয়টা দেখা যায় আজকে দেখাই, এই যে মুর মুরহর যে এই যে ঘাড় গলা গিলা কলজে মলজে যা আছে, ওই যে ঠ্যাং ঠ্যাং আছে সেই দেখামো। তো সেগুলো নামাই এই যে ভিজে বাইরে রাখছি যে নরম হইবে না। আর এই ফাঁহে মুই কিন্তু আবার এই যে চুলার পাশটা দেখে যে চুলার এই পাইপটি এই সাইডটা একটু তেল তেলা হয়ে গেছে, পরে হেরাও মাইজে ঘষে একবারে চুলা টুলো মুছে হালাইলাম। যেহেতু সবাই ঘুমায় এই ফাঁহে দেখা যায় মুই টুকটাক কাম হরিয়ে লাই। আর এই যে চুলার নিচটি সব মুছে লাইছি। আর চুলা কিন্তু এই যে মুছে টুছে না রাঁধতে ভালো লাগে না, কারণ অনেক সময় দেখা যায় অনেকে দেখি চুলা তেল কাটতে থাকে, মানে তেল তেলা হের মধ্যেই রান্ধে, কিন্তু মোর দ্বারা এই যে চুলা মোছামুছি না হলে পরিষ্কার না হলে রাঁধতে হলে ভালো লাগে না। মুই রান্ধা শেষ করেও চুলা দেখা যায় মুছছিলামও, আবার দেখা যায় যখন রাঁধতে আমু সেই সময় আবার দেখা যায় চুলা একটা মোছা দিয়ে সেইবার রানমু। আর এদিকে মায়ে ছোটো মাইয়ে হেরা ঘুমায়, আর ওদিকে আপনাকে ভাইয়েও ঘুমায়, বড় মাইয়ে হে গেছে প্রায় বড়ে হে তো আয়না আনতাই হেওয়ার আগে মুই সকালে নাস্তা কি খাওয়া লাগে হেরে রেডি করমু। তাই আজকে আপনাকে নতুন পদ্ধতিতে চা বানানোরা হিহামু, কারণ এরা মুই ইউটিউবে দেখছি একজন এরকম বানাইছে। তো প্রথম হলে চার পানি ডলে চুলাই দিয়ে দেওয়া লাগবে, পরিমাণ মতো পানি চুলাই দিয়ে একবার এই যে টকবকাই যে দেখেন চার পানিটা ফুটে গেছে কিন্তু। তো চার পানিটা একটু ভালো করে ফুটান লাগবে, কারণ পানিটা ফুটাইলেই কিন্তু চাটা স্বাদ লাগে বেশি। এই এরপর চুলাটা মানে পুরোপুরি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর কিন্তু আপনি পরিমাণ মতো লিকার দিয়ে দেবেন। লিকার দিয়ে আর কোনো জাল টাল কিছু দেবেন না। এই এরপর আপনি পাঁচ মিনিট চার পাঁচ মিনিট ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর দেখবেন যে কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বাইরে। আর এই চাটা খাইতেও কিন্তু মজা লাগে, কারণ অনেক হোটেলে দেখছি হেরা কিন্তু লিকার দিয়ে জাল দেয় না, হেরা কিন্তু যে ছাঁকনির মধ্যে লিকার দিয়ে এই করে দেখছি গরম পানি কিন্তু ঢালিয়ে দেয়। ওই চাটা খাইতেও কিন্তু ভালো লাগে, কারণ একটা তাজা তাজা লিকারটার একটা ই থাকে। তা মুই আজকে নতুন পদ্ধতিতে আপনাকে চা বানাইয়ে দেখাইলাম, কারণ যারা চা খোর হেরা কিন্তু এরকম দেখা যায় খাইতে পারেন। আর মানে শর্টকাটে হয় তাড়াতাড়ি, মানে চাটা আপনি ওই যে গরম পানি দিয়ে ফুটাইয়ে চাটা দিয়ে একটু ঢেকে রাখবেন, বেশি ফুটানো লাগবে না, গ্যাসও আপনাকে বেশি খরচ হইবে না।
তো সেই এরপরে যে চা খাইলাম, মুড়ি বাদাম টাদাম দিয়ে টিয়ে খাইয়ে টিয়ে আবার ভাত আনলে সেই ভাত দেখা যায় আপনার ভাইয়ে এই যে খাইছে, হে আর চা খায় নাই, হে আবার যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হেরা ভাত খায়। কয় না যে ভিন দেশের মানুষের লাগে মানে ভিনদেশি পোয়াগো লাগে বিয়ে হইলে যা জ্বালা হয়, তা মুই পড়ছি সেই জ্বালার মধ্যে, কারণ হ্যার খাওয়ান আর মোর খাওয়ানোর লাগে মেলে না। তো হেগালে একটু বাইরে ছিল না, হে আইসে আওয়ার সময় যে কচুর গাড়ি আনছে আর এই যে লাল শাক আনছে। তা মুই তো ওই যে কাঁঠালের আড়ি আগেই বাইরে রাখছি যে মুড়ার আরগুড় দিয়ে রানমু। আর দেখা যায় যে ওই শাক আনলে শাক বাজমু, তো শাক এক মানে এক মোড়া লইছে আর এক মোড়া উড়াই থুইছি। তো যা কইলাম কেন যে ভিনদেশি পোয়া গুলাক বিয়ে হইলে মানে হ্যার পছন্দ একরকম, মাইয়ের পছন্দ একরকম, মানে খাওয়া দাওয়া নিয়ে দেখা যায় গরমিল থাহেই। তা আপনাকে ভাইয়ে তো এই যে মুরহার কিন্তু ঠ্যাং ঠ্যাং খায় না, হে যদি এই যে তরকারির মধ্যে দেহাও খাইবে না। তো প্রত্যেকটা বার দেখা যায় মোর মহরা লাগি অনেক সময় আনিই না, আর যদি অনেক সময় আনি, কারণ মুরহার ঘাড় গলা ঠ্যাং ঠ্যাং এগুলো খাইলে কিন্তু দেখা যায় শরীরের জন্য ভালো, মানে ডাক্তার অনেক সময় খাইতে কয় ক্যালসিয়ামের লগিয়া, কিন্তু আপনাকে ভাইয়ে হেতু খাইবে না। তো মুই ওই যে আনলেও কিন্তু মোরা ঠ্যাং ঠ্যাং রাইন দাগ উড়েই খাইয়ে লাই। তো মুই বেনে খেলে কিন্তু পান্তা ভাত খাইনি, ওই যে চা খাইলাম আর মায়ে খাইছে, আবার দেখা যায় যে মাইয়ের অল্প অল্প খাইছে। তা মুই সেই পান্তা ভাত যা আনলে সেই আবার এই যে গরুর যে একটু চর্বি মানে ঝোল টোল আনলে সেই দিয়ে মাখছে, আর ওই যে মুরগার যে ঠ্যাংগুলো রয়েছে সেই ঠ্যাংগুলো আগেই উড়েই হেলাইছি, উড়েই এখানে যে মুই খামু আর বড় মাইয়ের খাওয়াই দিমু, মানে মোরা তিন মাই যেই খামু, ছোটো মাইয়েরও খাওয়াই দিমু। তা আপনাকে বাইরে তো হে উপাসে হইয়ে রয়েছে, এর লেগে এই কইতে ফাহে খাইয়ে লাই। এটা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার আগে মানে মাঝখানে সে ব্রেক বিরতি খাওয়ান। তো মুই এবার এইটা এনভাবে খাই। আর ওই যে গরুর গোস্তে যে তেল টেল যে একটু লইলাম, হ্যাঁ তো সব মনে করেন যাতে লাগিয়ে রয়েছে। তো মানে কি কন এরকম পলাই পলাই কি আর খাইতে আরে। আমার কথা হয়েছে হে খাউক আর না খাউক, কিন্তু মোর জিনিস বা মোর ভাল লাগে মুই খামু, কিন্তু হে মানে তরকারির মধ্যেও দেবে না, তরকারির মধ্যে দেখলেও হে ওই গোস্তও খাইবে না, কোনো তরকারি খাইবে না, এই হচ্ছে এক জ্বালা। তো মুই তো প্রত্যেকবার দিয়ে দেখা যায় রুই এরকম চুরি এবার খাওয়া লাগে। তো চুরি হয়ে দেখা যায় যদি তরকারি খাওয়া লাগে কন কতক্ষণ এবার এরকম চুরি খাওয়ান যায়। তো মোর তো যে কাঁঠালের আড়িটা কিন্তু যে রান্না হয়ে গেছে, আর মাশাল্লাহ অনেক মজাও লাগছিলে। আর আমি তো দুপুরে খাওয়ানোর লাগিয়ে নিজে লেবু কেটে লইছি, লাল শাক খাইয়ে যে ভাজছি, আর আগের ওই যে ডাইলের ফ্রিজে সেইটা বাইরে ওই যে গরম হোটেল হয়েছে ভাতের মধ্যে রাইস কুকারের মধ্যে দিয়ে রেখে রাখছিলাম। তো এখন আপনাকে ভাইয়ে আর মায়ে খাইবে, আর বড় মাইয়ে মোরা তো ওই সময় খাইছি, বড় মাইয়ে ছোটো মাইয়ে হেরা খাইবে না, বড় মাইয়ে হে ঘুমায়। তো ছোটো মাইয়ে কইলাম যে তোমার খাওয়াই দিয়ে হেও খাইবে না, আর মুইও খামো না, কারণ মুই ওই সময় খাইছি। তো প্রত্যেকটা দিন খাইতে বইলেই দেখুন কারেন্ট এরকম যাইবে, কারেন্টের আর কোনো দেখা সাক্ষাৎ পাওয়া যায় না, এই প্রত্যেক দিন এই কাহিনী হরে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বেশি বাড়ামো না। যারা যেহেন দেই দেখেন, কারণ হেরা সবসময় দেখা যায় মোর ভিডিওগুলো দেখবেন, মোর পাশে থাকবেন, এটি হচ্ছে আপনাদের একটা আবদার রিকোয়েস্ট। তা আপনাকে ভাইয়ে বইছে, তা মায়েরও বলাইলাম যে তুমি ইয়ে খাও, তা কয় যে তোমরা খাবো না, তো কই না মোরা খাইছি আগে।
আর ওই যে মুরগি তো কইলাম না ঠ্যাং ঠ্যাং আগেই উড়েই খাইছি, কেন যদি দেখতে হলে খাইতে না। তার লিগে একটা কথা, আপনারা ভিনদেশি পোয়াগো বিয়ে হরবেন না, বিয়ে হলে কিন্তু এই জ্বালা থাকবেই। তো সবাই।